আন্দোলনের নামে মুক্তিযোদ্ধার সন্তানরা তারা কোটার থেকে তাদেরকে বর্জন করতে বলে। তাহলে কোটা বাদ দিয়ে কাদের কোটা দেবে? ওই রাজাকারের বাচ্চাদের কি কোটা দিতে হবে? এই যে বাংলাদেশের মানুষ মানবে না, এই আন্দোলন করে সরকারকে কিছুই করতে পারবে না। গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের বীর মুক্তিযোদ্ধা জেলা আওয়ামী লীগের সভাপতি, তাকে নিয়ে একটা শ্রেণী জামাত বিএনপির প্রেতাত্মা, তারা বারবার ষড়যন্ত্র করছে তার নামে। সোশ্যাল মিডিয়ায় একটা মিথ্যে তথ্য দিয়ে তার নামে হেনস্থ করার চেষ্টা করছে। আমার বিশ্বাস, যশোর জেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, প্রকৃত আদর্শের রাজনৈতিক কর্মী যারা, আমরা কিন্তু কেউ ছেড়ে দেব না, আমরা কিন্তু কেউ মেনে নেব না। সেই জন্য বলছি, ষড়যন্ত্র যতই করুক, সভাপতি মানে আমাদের সবার অভিভাবক, গার্জিয়ান, আমরা তার সাথে আছি। যত বড় বাধা আসুক, যত বড় কিছু আসুক না কেন, মোকাবেলা করার দায়িত্ব আমাদের। সেই জন্য বলবো, সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন, সত্যের জয় অবশ্যই হবে। ষড়যন্ত্র করে শহীদুল ইসলাম মিলনকে কিছুই করা যাবে না। আজকের এই স্মরণ সভায় আমরা মনে করি, যেমন ষড়যন্ত্র চলছে বর্তমান সরকার নিয়ে, তেমন ষড়যন্ত্র চলছে আমাদের সভাপতিকে নিয়ে। কোটা আন্দোলনের নামে মুক্তিযোদ্ধার সন্তানরা তারা কোটার থেকে তাদেরকে বর্জন করতে বলে। তাহলে কোটা বাদ দিয়ে কাদের কোটা দেবে? ওই রাজাকারের বাচ্চাদের কি কোটা দিতে হবে? এই যে বাংলাদেশের মানুষ মানবে না, এই আন্দোলন করে সরকারকে কিছুই করতে পারবে না। আমি ছাত্রলীগের ভাইদের বলবো, সমস্ত কলেজে, বিশ্ববিদ্যালয় তাদেরকে পরিষ্কার মেসেজ দেওয়ার জন্য, এই ভুয়া মিথ্যে আন্দোলন নিয়ে জামাত বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য কোটা আন্দোলনের নামে যদি কোন রকম সহিংসতা করা হয়, তাহলে যশোরের বাসীকে সাথে করে নিয়ে আমরা তার মোকাবেলা করে দেবো ইনশাল্লাহ। আমরা, আমাদের দাদা ছিল আমাদের প্রাণ, আমাদের শক্তি। দাদা আমাদেরকে শিখিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে যারা দেশকে জ্বালা পোড়া করছে তাদের প্রতিরোধ করতে হয়। এইটা শিখেছি আমরা আলী রেজা রাজুর, আমাদের প্রয়াত আমাদের জেলা আওয়ামী লীগ সভাপতি, তার নেতৃত্বে আমরা দীর্ঘ সময় লড়াই সংগ্রাম করেছি বিরোধী দলে থেকে। সেই সময় আমরা মানুষের পাশে থেকেছি। দ্রব্যমূল্য আকাশচুম্বী, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, কিন্তু সেখানে মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, লাঠিপিটা, জেলখানায় প্রেরণ করা, এইভাবে দীর্ঘ সময় সারা বাংলাদেশ একটা নৈরাজ্য সন্ত্রাসীদের অভয়ারণ্য সৃষ্টি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের চোখের জল ছাড়া বাংলাদেশের মানুষের মুখে কোনো হাসি ছিল না। আজকে বঙ্গবন্ধুর কন্যা পর পর বাংলাদেশের মানুষ অকুণ্ঠভাবে তার সমর্থন দিয়েছে, যার কারণে সরকার বারবার গঠন করতে পারছে। আমার বিশ্বাস, বঙ্গবন্ধুর কন্যা যতদিন জীবিত আছে, বাংলাদেশ থেকে কোন কেউ এই সরকারকে হটাতে পারবে না। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার পক্ষে আছে, বঙ্গবন্ধুর কন্যার পক্ষে আছে, আমাদের নেত্রীর পক্ষে আছে, বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রীর পক্ষে আছে। সেই জন্য ষড়যন্ত্র যতই হোক, আমাদের আজকের এই স্মরণ সভা থেকে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা নেত্রীর কোনো লোমে স্পর্শ করার মতো ক্ষমতা কেউ রাখবে না। আমাদের প্রত্যেকটা কর্মী চোখ কান খোলা রাখতে হবে।